জানি না ভিডিওটা কেমন হচ্ছে আর রেকর্ড হচ্ছে কিনা তাও জানা নেই। তো আমি চেষ্টা করতেছি একটা ভালো video উপহার দেওয়ার জন্য আপনাদেরকে। তো এই আঙ্গিকেই পথ চলা। তো আমি গত কিছুদিন যাবৎ খুবই অসুস্থ, যার কারণে আমি video বানাতে পারছি না। তো আমি আসলে প্রথমত মোটো ব্লগই দিয়ে যেতাম, তৎপরবর্তীতে মোটো ব্লগটা আমার চেঞ্জ করে আমি ডোনেটপূর্ণ ভিডিওগুলি আমি দেই, যেগুলি মানুষকে সাহায্য করা যায়, যে ভিডিওগুলি দিয়ে অর্থ সম্পদ দিয়ে আমি চেষ্টা করি মানুষকে help করার জন্য। তো আমার যে ভিডিওগুলি আমি সর্ব সর্বদাই চেষ্টা করি এই ভিডিওগুলি দেওয়ার জন্য। তো তারপরেও আমি না পেরে দেখা যায় আমি মোটো ব্লগটা দিচ্ছি, কারণ আমার আমি আসলে খুব আসলেই খুব অসুস্থ। তো শারীরিকভাবে অসুস্থতার কারণে আমি যথাসম্ভব ব্লগগুলি বানাতে পারছি না এবং blog দিতে পারছি না। তো যার কারণে আমি blog দিতে পারি নাই গত কিছুদিন। এটা আসলে নিয়তির খেলা। আমার এটা আসলে একটা এই অসুস্থতা হচ্ছে একটা ইউরিক অ্যাসিড প্রবলেম। তো আপনারা যারা বর্তমানে বসে বসে খাচ্ছেন তাদেরকে আমি একটু বলবো যে আপনি একটু শারীরিকভাবে কায়িক শ্রম করার চেষ্টা করবেন, কারণ কায়িক শ্রম না করলে এবং ওজন বৃদ্ধি হয়ে গেলে কিন্তু এই ইউরিক অ্যাসিডের যে প্রবলেমটা, এই প্রবলেমটা দেখা দিয়ে থাকে আর কি। তো এটা থেকে নিস্তার হওয়ার এখনো উপায় নেই বললেই চলে। তবে একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনাকে রীতিমতো এক্সারসাইজ করতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজের উপরে কোনো কিছু নেই, কত বড় দানব গাড়ি, তো ফিজিক্যাল এক্সারসাইজ আর বিকল্প নেই কিছুই। তো আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজটা বহন করতে হবে। সব দিক চিন্তা করে চলা উচিত। আমি গত কিছুদিন পূর্বে এই ঠিক এই জায়গাটায় দেখেন আমি ব্লক করেছিলাম, এখন জায়গাটাকে কত সুন্দর করে কাজ করে দিয়েছে। এটা আমার অবদান না, এটা আসলে আমার মধ্য দিয়েই এটা আল্লাহ তাআলা করিয়েছেন। তো আমি খুব খুশি যে আমার একটা ব্লগের মধ্য দিয়ে যেহেতু একটা কাজ কমপ্লিট হয়েছে, এটাতে আমি আসলে I am very happy, আমি খুবই খুশি এবং আনন্দিত। মানুষ শুনেন, মানুষ এই পৃথিবীতে আসলে যাবে, কেউ থাকবে না ভাই, থেকে যাবে আপনার কীর্তিকলাপ। তো আমি চাই নাই আমার মাধ্যমে কারো ক্ষতি হোক, তবে আমি কখনোই এই জিনিসটা চাই না, দেখ আমি চাই না মানুষে আমার দ্বারা ক্ষতি হোক। তো আমি এই ব্লগটা বানাই বানিয়েছিলাম এই জন্যই যেন রাস্তাটা কাজ হয়। তো যাক, রাস্তাটা কাজ হয়েছে, আমি খুব খুশি যে আমার একটা video ব্লগে রাস্তার কাজের পরিবর্তন হয়েছে এবং কাজ হয়েছে। এরকম আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তিকে টুকটাক দেশের অবনতি, দুর্নীতি এবং নৈতিকতার বিরুদ্ধে আপনি কথা বলতে হবে। যেটা কথা বলার পর দেখা যাবে আপনার এটা চেঞ্জ হয়েছে বা এই সিস্টেমটার একটা পরিবর্তন আপনি পাবেন। তো সেই দিক দিকে বিবেচনা করে আমাদের প্রত্যেককে একটু সচেতন হওয়াটা জরুরি। তো আপনাদের আমি যেটা বলছিলাম যে video আসলে দিতে পারি নাই, সেই জন্যে যে আমার শারীরিক অসুস্থতা যেটা বলতেছিলাম, ইউরিক অ্যাসিড বেড়ে গিয়েছিল, আমার হাড়ের জয়েন্টে জয়েন্টে একটা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। এবং এই ব্যথাটা এমন ব্যথা যে আপনার কি বলবো, এটা মানে যদি আপনার সাথে কেউ টাচ করে আপনার ওই যে ব্যথার অংশে, মনে হবে যে একটা পাহাড় এসে আপনার পায়ের উপরে পড়েছে বা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এমন একটা অবস্থা হয়। এতটা পেইন হয় এবং এতটা কষ্টদায়ক হয়। তো এই ব্যথা আমি মনে করি আমি কখনো চাইবো না যে কোনো আমার কোনো শত্রু শত্রুর জন্য এরকম মানে অসুস্থ আসুক, অসুস্থতা আসুক বা ব্যথা আসুক। আমি সবার জন্যই দোয়া করি যেন এই অসুস্থতা যেন কারো না হয়। তো যেটা বলতেছিলাম যে সর্বদাই আমি মানে দোয়া করি যেন এরকম অসুস্থ না হয়। তো আমি এই অসুস্থতা কিছুদিন ওষুধ খেয়েছিলাম, তারপরও দেখি যে এটা লাঘব হচ্ছে। তো তারপরও আমি ফুড তো বাইরের খাবার তেমন একটা খাই না, না খাই না বললেই একরকম চলে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার আল্লাহ তাআলা যেন এইরকম এই অসুস্থ থেকে আমাকে রক্ষা করেন। একটা এই প্রবলেম কিন্তু একটা আরেকটাকে ক্রিয়েট করে ফেলে, যে একটা প্রবলেম থেকে বাঁচার চেষ্টা করলেন, আরেকটা প্রবলেম এসে আপনার সামনে উপস্থিত হয়ে যাবে।
তো সেজন্যই বলি যে আমি একটা প্রবলেম থেকে যেন আল্লাহ তাআলা একটা প্রবলেম সৃষ্টি না করে, ক্রিয়েট করে না দেয়, আল্লাহ তাআলা যেন আমাকে হেফাজত করে রক্ষা করে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের আসলে দোয়া এমন এক জিনিস যা মানুষকে বড় বড় বিপদ থেকে রক্ষা করে। আর নজর খুব খারাপ জিনিস, মানুষকে বদনজর কিন্তু আমাদের প্রিয় নবী হাবিব মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকেও কিন্তু সমস্যা করেছিল। তো বদনজরের ব্যাপারে কিন্তু আল্লাহ নবী বলে গিয়েছেন এবং নিষেধ করেছেন যে বদনজর থেকে যেন তোমরা একটু নিজেকে হেফাজত রাখো, এটা কিন্তু উনি বলে গিয়েছিলেন। তো বদনজর থেকে নিজেকে হেফাজত করুন, সর্বদাই চেষ্টা করবেন বদনজর যেন আপনাকে হেফাজত করে, বদনজর থেকে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কি না পারে সবই পারে। তো বদনজর কিন্তু খুবই খারাপ একটা জিনিস। তো আমাকে যেন আল্লাহ তাআলা এই রোগ থেকে উদ্ধার করে। আমি প্রচণ্ড কষ্টে আছি এবং গত কয়েক মাস যাবৎ আমি এই ব্যথা নিয়েই কিন্তু বিভিন্ন কাজ মানে বহমান রেখেছি, চালিয়ে আসতেছি। তো এই ব্যথাটা আমার ছিল না, গত উনিশ সালে, দুই হাজার উনিশ সালে প্রথম ডিটেক্ট হয় এবং আমার ব্যথা প্রচণ্ড বেশি, পায়ে ব্যথা ছিল। পরে ডাক্তার শরণাপন্ন হল, ডাক্তার আমাকে এর সম্বন্ধে একটু ধারণা দেয়, পরে আমি বুঝতে পারি যে এটা এটা ব্যথাটা কি। পরে আমি পেন ক্লিয়ার এবং এটা যে কন্ট্রোলিং যে মেডিসিন ছিল সেটা প্রত্যাহার করেছিলাম, রেগুলার করেছিলাম। রেগুলার করার পরে আমার এটা কিছুটা নিয়ন্ত্রণে ছিল। তো পরবর্তীতে এটা আবার নিয়ন্ত্রণ বাইরে চলে গেছে। এখন আমার এটা আবার দেখি যে মানে বৃদ্ধি পেয়ে গেছে। তো এখন এটার মূল বিষয়টা বুঝতে পেরেছি যে এটা ঔষধ আপনার খেলে কিন্তু এটা নিরাময় হয় না, এটা আপনাকে খাদ্যটা কন্ট্রোল করতে হবে, খাদ্যাভ্যাস কন্ট্রোল করতে হবে। তো আপনাদের সকলের জন্য দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।